হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। রকেট সাজেশনের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আশা করি সকলে ভালোই আছেন। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আজকে অনার্স প্রথম বর্ষ পরীক্ষা 2023-এর সংশোধিত সময়সূচি প্রকাশ করা হয়েছে। অর্থাৎ এর আগে একটি সময়সূচি প্রকাশ করা হয়েছিল এবং সেটিকে পরিবর্তন করা হয়েছে। তো যাদের এই নতুন রুটিনটিতে লাগবে তারা আমাদের এই ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ক্লিক করে আপনি ভিডিওটি ডাউনলোড করে নিতে পারেন অথবা ভিজিট করবেন rocketsuggestionbd.com, আপনারা চাইলে এখান থেকে সেভ করে নিতে পারেন। তো যাদের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার সকল বিভাগের সাজেশন লাগবে তারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কাঙ্ক্ষিত পরীক্ষার সাজেশনটি সংগ্রহ করতে পারেন। তো পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী 10/10/2024 বৃহস্পতিবার থেকে। তো এবং রুটিন মাফিকই পরীক্ষা হবে। যদি কোনো আপডেট আসে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর সেখানে আমরা আপডেট দিয়ে দিব। তো সকলের দীর্ঘ এবং সুস্থতা কামনা করে আজকের এই ভিডিও এখানে শেষ করছি। খোদা হাফেজ।